আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। দেখুন, আজ একটি নতুন রেল blog video. এই ভিডিওটি মূলত আমার অনেক কষ্ট করে করা, সেজন্য আপনাদের মাঝে আপলোড দিলাম। দেখুন, সবুজ প্রকৃতির মধ্য দিয়ে ছুটে চলা নিরন্তর। দেখুন, খুব সুন্দর অবয়ব নয়নাভিরাম দৃশ্য। ট্রেনটি ছুটে চলেছে আপন গতিতে। খুব ঝুঁকিপূর্ণভাবেই আমি ভিডিওটি সম্পাদন করলাম কেবলমাত্র আপনাদের জন্য। প্রকৃতির মধ্য দিয়ে ছুটে চলা অবিরাম গতিতে যাব আমার গন্তব্য কিশোরগঞ্জ জেলা সরারচর রেল স্টেশনে। খুব শীঘ্রই সরারচর রেল স্টেশনে এসে থামবে, ওখান থেকে আমি নেমে পড়বো ইনশাল্লাহ। এই যে ছুটে চলেছে, পাশে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে। এই যে সরাসরি রেল স্টেশন চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো video নিয়ে। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।